সুরফা, সুরফা মানে কক্ষ, আরবিতে সুরফা, বাংলাতে হবে কক্ষ। দুলাব, দুলাব মানে আলমারি, আরবিতে দুলাব, বাংলাতে হবে আলমারি। বাত্তানিয়া, বাত্তানিয়া মানে কম্বল, আরবিতে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। যারা, যারা মানে কলসি, আরবিতে যারা, বাংলাতে হবে কলসি। মিরআত, মিরআত মানে আয়না, আরবিতে মিরআত, বাংলাতে হবে আয়না। মালিশ, মালিশ মানে ক্ষমা, আরবিতে মালিশ, বাংলাতে হবে ক্ষমা। খেসারা, খেসারা মানে লোকসান, আরবিতে খেসারা, বাংলাতে হবে লোকসান। দুকদুক, দুকদুক মানে সহবাস, আরবিতে দুকদুক, বাংলাতে হবে সহবাস। মশগুল, মশগুল মানে ব্যস্ত, আরবিতে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। হুব্বুন, হুব্বুন মানে ভালোবাসা, আরবিতে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসা। ফান্নি, ফান্নি মানে টেকনিশিয়ান, আরবিতে ফান্নি, বাংলাতে হবে টেকনিশিয়ান। মুশকিলা, মুশকিলা মানে সমস্যা, আরবিতে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। মু মুশকিলা, মু মুশকিলা মানে সমস্যা নেই, আরবিতে মু মুশকিলা, বাংলাতে হবে সমস্যা নেই। আরবিতে শাখস, বাংলাতে হবে ব্যক্তি, শাখস অর্থ ব্যক্তি। সোয়াল, সোয়াল মানে প্রশ্ন, আরবিতে সোয়াল, বাংলাতে হবে প্রশ্ন। আরবিতে মাকতাবা, বাংলাতে হবে গ্রন্থাগার, গ্রন্থাগার অর্থ মাকতাবা। আরবিতে হাম্মাম, বাংলাতে হবে গোসলখানা, গোসলখানাকে আরবি ভাষায় বলে হাম্মাম। বাব, বাব মানে দরজা, আরবিতে বাব, বাংলাতে হবে দরজা। মাখজান, মাখজান মানে গুদাম, আরবিতে মাখজান, বাংলাতে হবে গুদাম। কানিসা, কানিসা মানে গির্জা, আরবিতে কানিসা, বাংলাতে হবে গির্জা। খাসাব, খাসাব মানে কাঠ, আরবিতে খাসাব, বাংলাতে হবে কাঠ। মিফতা, মিফতা মানে চাবি, আরবিতে মিফতা, বাংলাতে হবে চাবি। বেত, বেত মানে ঘর, আরবিতে বেত, বাংলাতে হবে ঘর। সাআ, সাআ মানে ঘড়ি, আরবিতে সাআ।
বাংলাতে হবে ঘড়ি। কুব, কুব মানে গ্লাস, আরবিতে কুব, বাংলাতে হবে গ্লাস। সাজ্জাদা, সাজ্জাদা মানে গালিসা, আরবিতে সাজ্জাদা, বাংলাতে হবে গালিসা। আমুদ, আমুদ মানে খুঁটি, আরবিতে আমুদ, বাংলাতে হবে খুঁটি। মিজলাজ, মিসলাজ মানে বল্ট, আরবিতে মিজলাজ, বাংলাতে হবে বল্ট। আকেল, আকেল মানে খাবার, আরবিতে আকেল, বাংলাতে হবে খাবার। শরীর, শরীর মানে খাট, আরবিতে শরীর, বাংলাতে হবে খাট। মাখাদ্দা, মাখাদ্দা মানে কোলবালিশ বা বালিশ, আরবিতে মাখাদ্দা, বাংলাতে হবে কোলবালিশ বা বালিশ। আরবিতে গাল্লায়া, বাংলাতে হবে কেটলি, কেটলিকে আরবি ভাষায় বলে গাল্লায়া। উষা, উষা মানে কুড়ে ঘর, আরবিতে উষা, বাংলাতে হবে কুড়ে ঘর। মাসনা, মাসনা মানে কারখানা, আরবিতে মাসনা, বাংলাতে হবে কারখানা। আজুরা, আজুরা মানে ইট, আরবিতে আজুরা, বাংলাতে হবে ইট। হাদা মানে এটা, আরবিতে হাদা, বাংলাতে হবে এটা। গুফল মানে তালা, আরবিতে গুফল, বাংলাতে হবে তালা। রফ মানে তাক, আরবিতে রফ, বাংলাতে হবে তাক। খাইমা মানে তাঁবু, আরবিতে খাইমা, বাংলাতে হবে তাঁবু। দর মানে তলা, আরবিতে দর, বাংলাতে হবে তলা। সুব্বাক, সুব্বাক মানে জানালা, আরবিতে সুব্বাক, বাংলাতে হবে জানালা। সাকফ মানে ছাদ, আরবিতে সাকফ, সাকফ মানে ছাদ। তানুর, তানুর মানে চুলা, আরবিতে তানুর, বাংলাতে হবে চুলা। শিক্কা, শিক্কা মানে ফ্ল্যাট, আরবিতে শিক্কা, বাংলাতে হবে ফ্ল্যাট। দিহান আবাইয়াত মানে চুনকাম, আরবিতে দিহান আবাইয়াত মানে চুনকাম। আনা, আনা মানে আমি, আরবিতে আনা, বাংলাতে হবে আমি।
কূপ, কূপ মানে গ্লাস, আরবিতে কূপ, বাংলাতে হবে গ্লাস। মালাবিস, মালাবিস মানে পোশাক, আরবিতে মালাবিস, বাংলাতে হবে পোশাক। কামিজ, কামিজ মানে জামা, আরবিতে কামিজ, বাংলাতে হবে জামা। হিজা, হিজা মানে জুতা, আরবিতে হিজা, বাংলাতে হবে জুতা। কাবির, কাবির মানে বড়, আরবিতে কাবির, বাংলাতে হবে বড়। সাগির, সাগির মানে ছোট, আরবিতে সাগির, বাংলাতে হবে ছোট। ইয়া, ইয়া মানে হে, আরবিতে ইয়া, বাংলাতে হবে হে। তাল, তাল মানে আসো, আরবিতে তাল, বাংলাতে হবে আসো। বোখরা মানে আগামীকাল, আরবিতে বোখরা, বাংলাতে হবে আগামীকাল। আখুকা মানে তোমার ভাই, আরবিতে আখুকা, বাংলাতে হবে তোমার ভাই। নাহনু মানে আমরা, আরবিতে নাহনু, বাংলাতে হবে আমরা। শুক্রান মানে ধন্যবাদ, আরবিতে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। কাইফা মানে কেমন, আরবিতে কাইফা, বাংলাতে হবে কেমন। আফওয়ান মানে মাফ করবেন, আরবিতে আফওয়ান, বাংলাতে হবে মাফ করবেন। ইনতা মানে তুমি, আরবিতে ইনতা, বাংলাতে হবে তুমি। দিজাস মানে মুরগি, আরবিতে দিজাস, বাংলাতে হবে মুরগি। লাহাম বাগার মানে গরুর গোশত, আরবিতে লাহাম বাগার, বাংলাতে হবে গরুর গোশত। মাতার মানে বিমানবন্দর, আরবিতে মাতার, বাংলাতে হবে বিমানবন্দর। দাওয়ার মানে খোঁজা, আরবিতে দাওয়ার, বাংলাতে হবে খোঁজা। রোজ মানে ভাত, আরবিতে রোজ, বাংলাতে হবে ভাত। খুবুজ মানে রুটি, আরবিতে খুবুজ, বাংলাতে হবে রুটি। সাগির মানে ক্ষুদ্র বা ছোট, আরবিতে সাগির, বাংলাতে হবে ক্ষুদ্র বা ছোট। মুমতাজ মানে চমৎকার, আরবিতে মুমতাজ, বাংলাতে হবে চমৎকার। জাওয়াল মানে মোবাইল, আরবিতে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। লেশ মানে কেন, আরবিতে লেশ, বাংলাতে হবে কেন।
ওয়েন মানে কোথায়, আরবিতে ওয়েন, বাংলাতে হবে কোথায়। মিতা মানে কখন, আরবিতে মিতা, বাংলাতে হবে কখন। লাহাম জাওয়াল মানে লাহাল জামাল মানে উটের গোস্ত, আরবিতে লাহাম জামাল, বাংলাতে হবে উটের গোস্ত। রোহ মানে যাও, আরবিতে রহ, বাংলাতে হবে যাও।